Hello my dear student, English ডোজের second ক্লাসে আজকে আমরা জানবো ফাইনাইট ভার্ব ও নন ফাইনাইট ভার্ব সম্পর্কে, ঠিক আছে? তো আমি একজন পেশায় স্কুল টিচার, তোমাদের মতন ছোটো ছোটো বাচ্চাদেরকে আমি পড়াতে খুব ভালোবাসি। তো চলো তোমাদের খুব সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করছি ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্ব কী সেটা, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো ফাইনাইট ভার্ব কি বলছে, it can change according to subject, tense and number. তাহলে কি ফাইনাইট ভার্ব পরিবর্তন হতে পারে কি অনুযায়ী? না তো সাবজেক্ট অনুযায়ী, টেন্স অনুযায়ী এবং নাম্বার অনুযায়ী, ঠিক আছে? তো একটু উদাহরণ সাহায্যে বুঝি আমরা। দেখো তো ফার্স্ট সেন্টেন্সটা যদি একটু খেয়াল করো তোমরা দেখতে পাবে I go to school, এখানে ভার্ব কোনটি? তো গোটা হচ্ছে আমাদের ভার্ব, তাই না? আর পরবর্তী সেন্টেন্সে হি গোজ টু স্কুল, এখানে ভার্ব কোনটি? গোজ, ঠিক আছে? তো দেখো আমাদের সাবজেক্ট ছিল I, গো হয়েছে, কিন্তু যখনই আমাদের সাবজেক্ট পরিবর্তন হয়ে গেল তখন কী হলো? গোজ হয়ে গেল। তাহলে কি ভার্বের পরিবর্তন হয়ে গেল। আবার দেখো যে আমি যদি এটাকে পাস্ট টেন্সে করতাম যে he went to school হয়ে যেত, তাই না? ওয়েন্ট টু স্কুল, তাহলে গো থেকে কি আবার ওয়েন্ট হয়ে যাচ্ছে। তাহলে এই যে টেন্স অনুযায়ী পরিবর্তন হচ্ছে বা সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হচ্ছে, তাহলে সেজন্য কি গো ভার্বকে আমরা কি বলবো? ফাইনাইট ভার্ব বলবো। তাহলে মনে থাকবে তো? তাহলে আজকে আমরা কি জানলাম যে ফাইনাইট ভার্ব তাদেরকে বলবো যারা সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে এবং টেন্স অনুযায়ী ও নাম্বার অনুযায়ী পরিবর্তন হবে। দেখো এখানে Ram is going to school আছে না, তাহলে কন্টিনিউয়াস টেন্স রয়েছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, সেজন্য কি গোয়িং হচ্ছে। তাহলে গো ভার্ব ছিল একটাই ফর্ম, বেস ফর্ম, যেখান থেকে আবার গোজ হচ্ছে, একবার ওয়েন্ট হচ্ছে, আর একবার গোয়িং হচ্ছে, ঠিক আছে? তো চলো এবার পরবর্তী আমরা নন ফাইনাইট ভার্বকে বোঝার চেষ্টা করি, ঠিক আছে? খুব সুন্দরভাবে এবং ধীরে ধীরে। তো এটা কি একদম আমাদের উল্টো, ফাইনাইট ভার্ব উল্টো, এটা চেঞ্জ হয় না। It does not change according to subject, tense and number. তাহলে কি সাবজেক্ট, টেন্স এবং নাম্বার অনুযায়ী কি পরিবর্তন হয় না, ঠিক আছে? ফাইনাইট ভার্বের ঠিক উল্টো। দেখো উদাহরণ হিসাবে I love watching TV রয়েছে, he loves watching TV, তাহলে লাভ থেকে লাভস হয়ে গেছে, তাহলে আমাদের লাভ ভার্বটা হচ্ছে একটা কি ফাইনাইট ভার্ব, ঠিক আছে? এটা একটা ফাইনাইট ভার্ব, এটা একটা ফাইনাইট ভার্ব, কিন্তু কি ওয়াচিং, দেখো ওয়াচিংই রয়ে গেছে, তাহলে ওয়াচিংয়ে কি কোনো রকম পরিবর্তন হয়নি। তাহলে এখানে ওয়াচিং হচ্ছে আমাদের Non finite verb. তাহলে এটা কি আমাদের নন ফাইনাইট ভার্ব, ঠিক আছে, বুঝতে পেরেছো? আরও কয়েকটা উদাহরণ দেখো, দে লাভড, তাই দেখো লাভ থেকে লাভড হয়ে গেল, তাহলে এটা একটা কি আমাদের ফাইনাইট ভার্ব, কিন্তু ওয়াচিংয়ের কোনো পরিবর্তন হলো না, তাহলে ওয়াচিং কি হচ্ছে আমাদের এখানে নন ফাইনাইট ভার্ব, বোঝা গেল? তো চলো তোমাদেরকে এখানে একটু এক্সট্রা ইনফরমেশন দিয়ে দিই। এই যে যেগুলো আমাদের নন ফাইনাইট ভার্ব আছে কি না, এরা মেনলি হয় সেটা জিরান্ড হবে অথবা ইনফিনিটিভ হবে অথবা পার্টিসিপল হবে, পার্টিসিপল, ঠিক আছে। তো জিরান্ড, ইনফিনিটিভ বা পার্টিসিপল কি, যেমন প্রেজেন্ট পার্টিসিপল রয়েছে আমাদের, এগুলো কি আমরা ইংলিশ ডোজের অন্য একটি ক্লাসে আমরা বুঝে যাব, ঠিক আছে। তো একটু খেয়াল করে দেখো, এখানে I love watching, তাহলে এটা কি আমাদের অবজেক্ট হিসাবে কাজ করছে। আমি কি পছন্দ করি, দেখতে পছন্দ করি, তাহলে অবজেক্ট হিসাবে কাজ করছে, তাহলে এখানে অ্যাকচুয়ালি কি এটা জিরান্ড। কিন্তু পরে দেখো I saw a dancing girl, ঠিক আছে, এখানে দেখো অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে, গার্লকে মডিফাই করছে, গার্লটি কেমন না তো ড্যান্সিং, তাহলে এখানে হচ্ছে কি আমাদের এটা প্রেজেন্ট পার্টিসিপল, এটা প্রেজেন্ট পার্টিসিপল। এগুলো কি আমরা পরে ধীরে ধীরে বুঝে যাব। তো এখানে ড্যান্সিং বা ওয়াচিং বা যে টু প্লে, এটা আমাদেরকে একটা ইনফিনিটিভ, এরা সবই কি আমাদের নন ফাইনাইট ভার্ব। আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছো। যদি কোথাও কিছু অসুবিধা হয় কমেন্টে অবশ্যই জানাবে যে স্যার আমি এই জায়গাটা বুঝতে পারিনি। আজকের জন্য এতটাই, টাটা, বাই বাই।